কাটিগড়ার তারিণীপুরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। একটি রেশন দোকানে পুড়ে ছাই হলো সমস্ত রেশন সামগ্রী। কাছাড়ে কাটিগড়ার তারিণীপুরে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হলো শনিবার গভীর রাতে। তারিণীপুর ফুলবাড়ি পূর্ত সড়কের পাশে থাকা নূর আহমেদ তালুকদার নামের এক ব্যক্তির রেশন দোকানে হঠাৎ আগুন লেগে যায়। অনিয়ন্ত্রিত আগুনে পুড়ে ছাই হয় রেশন দোকানের সমস্ত সামগ্রী। সর্বহারা হয়ে পড়েন দোকান মালিক তারিণীপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা নূর আহমেদ তালুকদার। খবর দেওয়া হয় কাটিগড়া দমকল বাহিনীকে। স্থানীয় জনগণ উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হলে অবশেষে দমকল বাহিনীর ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় রেশন দোকানের বিক্রিজাত সমস্ত সামগ্রী, যার বাজার মূল্য আনুমানিক দশ লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। বড় বিপদ থেকে রক্ষা পেয়েছে তারিণীপুর এলাকা। আগুনে ভস্মীভূত হয়ে যাওয়া দোকানের পাশে আরো অনেক দোকান ছিল, শুধু তাই নয়, পেছনে ছিল বসত বাড়িও। কিন্তু হঠাৎ কিভাবে এই অগ্নিকাণ্ড সংঘটিত হলো তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তারিণীপুর ফুলবাড়ি পূর্ত সড়কের পাশে থাকা নূর আহমেদ তালুকদার নামে এক ব্যক্তির রেশন দোকানে শনিবার গভীর রাতে হঠাৎ অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। অনিয়ন্ত্রিত আগুনে পুড়ে ছাই হয়ে যায় রেশন দোকানের সমস্ত সামগ্রী। দোকানের মালিক তারিণীপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা নূর আহমেদ তালুকদার। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দোকানের সমস্ত সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে, সেই সাথে দোকানেরও ব্যাপক ক্ষতি হয়েছে। খবর দেওয়া হয় কাটিগড়া দমকল বাহিনীকে। জনগণের উপস্থিতিতে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হলেও দমকল বাহিনীর ইঞ্জিন পৌঁছে অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় রেশন দোকানে বিক্রিজাত সমস্ত সামগ্রী, যার বাজার মূল্য আনুমানিক দশ লক্ষাধিক টাকা হবে বলে জানা যায়। বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছে তারিণীপুর এলাকা। আগুনে ভস্মীভূত হয়ে যাওয়া দোকানের পাশে আরো বিভিন্ন দোকান ছিল এবং তার পেছনে অনেক বসত বাড়িও ছিল, যার কারণে অন্যান্য দোকান এবং বসত বাড়িতে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা করেছিলেন জনগণ। এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল কাটিগড়ার তারিণীপুরে। এ কিভাবে এই অগ্নিকাণ্ড সংঘটিত হলো বা আগুন কিভাবে লাগলো দোকানটিতে, এই বিষয়টি এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
আগুন লাগছে রে, ওই আগুন লাগছে রে। ইয়া ওই জাহাজরে হন মারো রে।